Jamai Sasthi বলে কথা, এবং গত বছরেও আমরা এসেছিলাম আর এই বছরেও আমরা চলে এসেছি তানিয়াদির বাড়িতে। আর জামাই ষষ্ঠী যখন, তখন তো জামাই ছাড়া সেটা অপূর্ণ। তাই জানা গেল যে 17 ঘন্টা ড্রাইভ করে জামাই আমাদের কিন্তু, মানে আমাদের জামাইবাবু কিন্তু চলে এসেছেন তার শ্বশুর বাড়িতে। তানিয়াদি এবং নীলদা রয়েছে আজকে জামাই ষষ্ঠীর স্পেশাল পর্বে আমাদের সাথে, এবং তার সঙ্গে অবশ্যই কাকিমা রয়েছে এবং তানিয়াদির ভাই রয়েছে। কেমন আছো আগে সবাই এটা জানাও।
খুব ভালো আছি,
খুব ভালো আছি।
খুব ভালো আছি আমি।
সবার আশীর্বাদে আমরা সত্যি ভালো আছি।
তো জামাই তো একদম মানে জামাই 420 বলা যাবে না, হিরো জামাই একদম 17 ঘন্টা ড্রাইভ করে পুরো রিয়েল লাইফ হিরো বলা যেতে পারে।
ও মানে আমার হচ্ছে প্রো ড্রাইভার এখানে জামাই বসে আছে এখন, বুঝেছো তো? কোনো কথা বলা যাবে না, প্রো ড্রাইভার যাকে বলে, এটা একদম জেনুইন কথা।
কি এটা কি মানে তুমি
না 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 না, আমি আমার মানে মন থেকেই কথা বলছি। তুমি যদি এখন আমাকে ভাবো যে আমি নেগেটিভ, না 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 না, তোমাকে প্রো ড্রাইভার আমি সবসময় বলি, সত্যি প্রো ড্রাইভার।
না আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বললাম।
প্রো ড্রাইভার না হলে আমি কদিন আগে ভাইকে নিয়ে গেছিলাম ডুয়ার্সে, আমার ডুয়ার্সে একটু কাজ ছিল। ও আমাদেরকে যেখানে যেখানে ঘুরিয়েছে গাড়ি করে, আমি তো মানে ওকে বলবো হিল এরিয়া দেখবে নর্মালি কিন্তু মানুষ যারা কলকাতায় ড্রাইভ করে তারা কিন্তু গাড়ি চালাতে পারে না। তুমি যদি ওর গাড়িতে বসো, you will feel safe, কি মনে হবে না বাবা এ তো মানে বিশাল একটা ড্রাইভার, যে আমি ঘুমোতেও পারি, মানে প্রো ড্রাইভার। তো সেই প্রো ড্রাইভার জামাই আজকে অত দূর থেকে এসছে, এখানে আসার কথা ছিল না, একটা কাজ পড়ে গেছিলো, মানে ওর এই আজকে জামাই ষষ্ঠীটা মানে কমপ্লিট করে আজকে আবার ব্যাক করবে ডুয়ার্সে। তো এই যে এসছে, এটাতে আমি সত্যিই খুব খুশি।
এবং আজকে এই আশাটা কিন্তু তোমার জন্য না, পুরোটাই শাশুড়ি মায়ের জন্য। শাশুড়ি মা কতটা খুশি?
খুব খুশি, কারণ এসেছে, এটাই সবচেয়ে বড় কথা। কারণ ও কদিন আগেই আমাকে ফোন করে বললো, দেখুন আমার একটা বড় কাজ আছে ওখানে, তা আমাদের তো রবিবার না খেয়ে যদি আমি নেক্সট পরের কোনো দিন খাই, তা কাজটাও তো দেখতে হবে ওকে, যার জন্য ওর অত কষ্ট করে ডুয়ার্সে।
হুম হুম
তা আমি বললাম ঠিক আছে, তো আর বিয়ে না যে ডেট পড়ে গেছে সে ডেট অপেক্ষা করা যাবে না, তুমি তাই করো, তোমার যেটা সুবিধা। ও মা, তারপরে আবার হঠাৎ দেখছি মনা বলছে মা neel আসছে। তা এবার কি বলো তো, দিনের দিন একটা আজকে জামাই ষষ্ঠীটা পরে খাওয়া, সেই চামটা থাকে না।
ঠিক।
আজকে জামাই ষষ্ঠী মানে এসেছে, এটা ভীষণ আনন্দ, কারণ এই দিনটা কিন্তু আবার এক বছর, হয়তো খাওয়া দাওয়াটা তুমি অন্যদিনও করতে পারো, সেই হিসাবে খুবই ভালো লেগেছে। মানে একটা প্রথমে ভেবেছি আজকের দিনটা এই ওই ওই ভাবলাম, তারপরে ভাবছি না neel যখন আসবে না একটু কেমন যেন ঢিলা হয়ে গেছিলো, তারপরে যেই আসলো ভালো লাগছে। এই একটা দিন বেরোনো, আমরা চারটে মানুষ একটু বেরোলাম, একটু কিছু যার মনোনীত পছন্দ মতো খাওয়া দাওয়া, আবার তো চলেই যাবে আজকে, তারপরে তো আসবে বা কোনো দিন খেলাম দিলাম ঘরে, ভালো লাগছে কারণ এসেছে বলে, কারণ দিনটা কিন্তু আর পেতাম না। খুবই ভালো লাগছে আমার।
আর নীলদার সাথে যতটুকু কথা হয়েছে, নীলদা কিন্তু সারপ্রাইজ দিতে খুব পছন্দ করে। মানে আগে থেকেই কি ঠিক করে রেখেছিলে যে এরকম বলবো যে আসবো না, সারপ্রাইজ দেবো?
না, অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে আমি আসবো বলে একদম ঠিক ছিল। আমার ব্যাগও গোছানো হয়ে গেছে। আমি বললাম না কিছুক্ষণ আগে আমি বলছিলাম যে ওনার আমার ওখানকার যে চাষের জিনিসগুলো রয়েছে, তো উনি বলছেন যে আমাকে ওই লাউয়ের যে ডগার যে শাকগুলো হয় না, তো ওই লাউ শাক কিন্তু আমার জন্য আনতে হবে। তো আমি কী করলাম, রীতিমতো আমি বিকালবেলা বেরোবো বলে তো আমি দুপুরবেলার মধ্যেই লাউ গাছের শাকগুলো সব কাটিয়ে নিলাম। আর আমি উনি মানে এটা একটু আগে বলেছেন যে আমি কিন্তু ওনার একার জন্যে নিয়ে আসি না, আমি আনলে আত্মীয় স্বজন সবার জন্যেই নিয়ে আসি। তো আমাকে বলছে যে তুমি এত শাক কেটেছো, লাউ গাছগুলোই কেটে দিয়েছো? আমি বললাম না, প্রচুর হয়েছে, আমি ইচ্ছা করেই কেটে নিয়ে এসেছি। তো সেই জন্য আমার ওগুলো কাটা ছিল। তো তারপরে লাউ গাছ কাটার পরেই আমি জানতে পারলাম যে আমার একটা বিরাট কাজ মানে এসে গেছে, যেটার জন্যে আমি আসতে পারবো না। তো মনটা আমার নিজেরও খারাপ হলো, এবার আমি কী করে বলবো কথাগুলো। তো বাকি সারা সবজি ফবজি যা ছিল সব আমি পেড়ে ফেলেছি গাছ থেকে। এবার সেগুলো রেখে দেওয়া মানে আমি একা তো খেতে পারবো না, নষ্ট হবে।
হুম হুম হুম
তখন উনি আমাকে বললেন যে ওগুলো কাউকে দিয়ে দাও ওখানে, যাতে নষ্ট না হয়। তারপর বসে বসে নিজে চিন্তা করলাম যে আমি একদিন তো সময় পাচ্ছি, তো একদিনে আমি গিয়ে তো চলেই আসতে পারবো। আর সত্যি কথা বলতে এই কিছু বছর ধরে আমি বাইকার গিয়ে গিয়ে এরকম হয়ে গেছে, সব রাস্তাগুলো মুখস্থ হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, আমি কোনো সময় ড্রিঙ্ক করি না।
হুম।
তো ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ তো মানে সবচেয়ে অ্যাক্সিডেন্টের দিকে বেশি নিয়ে যায়। তো সেহেতু আমি সেফলি গাড়িটা চালাতে পারি। আর আমার খুব মজাও লাগে চালাতে, কারণ এখন সত্যি কথা বলতে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার যে রাস্তাগুলো বানিয়েছে, গাড়ি চালাতে খুবই মজা লাগে। তো সেটা ভেবে ভাবলাম যাক একটু কষ্ট হলে হোক না, কোনো অসুবিধা নেই, গেলে হয়তো সবার খুশি হবে, আনন্দ হবে। আর এই দিনটা তো আবার ফিরে পাওয়া যাবে না, একটা বছর অপেক্ষা করতে হবে, তাই চলে এলাম।
একদম। এবং তোমাদের দেখে যেটা মনে হচ্ছে যে একদম নবদম্পতি, মানে সদ্য বিবাহিত দম্পতি, সেই ফিলটা রয়েছে। কেমন লাগছে মেয়ে জামাইকে একসাথে দেখে?
ভালো লাগছে। এবার ও তো ডুয়ার্সে থাকে বেশিরভাগ সময়, মেয়ে একা হয়ে যায়, এ আমার কাছে আসে, শুটিং করে, হয়তো লাইভ নিল, কাজ নিয়ে ব্যস্ত থাকে। বুঝি যতই হোক হাজব্যান্ড নেই, আজকে যে দুজনে এক জায়গায়, বিশেষ করে আজকের দিনটা খুব ভালো লাগছে আমার।
এবং আজকে আয়োজনটা একটু অন্যরকম, গতবার আমরা যেটা করেছিলাম যে বাড়িতে আয়োজন হয়েছিল, এবারে একটু অন্যরকম, একটু বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, অন্যরকমটা আমি মাকে বললাম, মায়ের একটু শরীরটা খারাপ ছিল মাঝখানে, তো আমি বললাম মা আবার পরের বছর তুমি তোমার মতন করে সবটা বানিয়ে নিও, কোনো অসুবিধা নেই। এবার বাইরে একটু আয়োজন করো, বাইরেও তো মানুষজন গিয়ে আনন্দ করছে, তাতে একটু বেরোনো হবে, তোমারও বেরোনো হয় না, একদিন আমরা সবাই মিলে একটু বেরোই, বাইরে খাওয়া দাওয়া করি, ওখানেই ভাইকে বলো, ভাইকে দায়িত্বটা দিয়ে দাও, ভাই একটা ভালো রেস্টুরেন্ট দেখুক, দেন আমরা ওখানে গিয়ে একটু খাওয়া দাওয়া একটু আড্ডা দিলে ভালোই হবে, না তোমার এখানে খাটতে খাটতে আর গল্পটা হবে না, কারণ ও তো অল্প সময়ের জন্য আসছে। তো এইটার জন্যই এবছরের প্ল্যানটা একটু অন্যরকম করা হয়েছে।
আর এমনি দেখুন, সত্যি কথা বলতে গেলে যারা বাড়িতে রান্না করে, তো আমি দুর্গাপুজোর অষ্টমীর দিন মানে নবমীর দিন সকালবেলা আমাদের এখানকার এক নামকরা মাটন দোকানে গিয়ে দেখলাম 500 to 1000 লোকের শুধু ভিড় আছে।
এবার এই জামাই ষষ্ঠী মানেই আগের দিন থেকে দাঁড়িয়ে থেকে লোককে মাংস নিতে হয়, আর আকাশ ছোঁয়া দাম হচ্ছে মাছগুলো, ইলিশ মাছ বলুন বা বাকি যেগুলো বলুন।
হুম। ঠিক। হুম হুম।
তারপরে বাড়ি নিয়ে এসে প্রসেস করে রান্না করা, আর একটা শর্ট টাইম, সকাল থেকে শুরু করে দুপুরের মধ্যেই রান্নাটা কমপ্লিট করতে হবে। তো সেই জায়গায় এটা আমার মনে হয় বেস্ট অপশান, নিজেকেও একটু শান্তি দেওয়া যায়। আর এখনকার মানুষ দেখুন, একটু সত্যি কথা বলতে আগে যেমন কি মানুষ যতটা খাটতে পারতো, এখন কিন্তু পারে না, তার অনেকগুলো কারণ আছে। তো সেই জায়গায় মানুষ চায় কি যে যত তাড়াতাড়ি আনন্দটা বেশি করে করতে পারি, নিজেকে ইনভলভ না করে। তো আমরাও চাইছি যে যাবো, খাবো দাবো, আনন্দ করবো, ফটো তুলবো, আবার যে যার কাজে নিজে ব্যস্ত হয়ে যেত, আমিও চলে যাবো, ওনারাও ওনাদের কাজে ব্যস্ত হয়ে যাবেন। কিন্তু এই রান্নাটা যদি হতো তাহলে সারাদিনে মোটামুটি উনি, ইনি, বাকি আমরাও যারা বাজার হাট করে নিয়ে আসবো সবাই ব্যস্ত থাকতাম।
সত্যি তাই।
তাহলে যতটা ফ্রি থাকা যায় সেই জন্যই এই এবারের
শাশুড়ি মায়ের হাতে কোন রান্নাটা তোমার খেতে ভালো লাগে? মানে অনেক বছর তো হয়ে গেল খাচ্ছ, একটা স্পেশাল সিগনেচার ডিশ।
এটা যদি আমি আগে জানতাম তো লিখে রাখতাম। তবে আমার ভালোর তালিকাতে খারাপের তালিকাটা বেশি।
ব্যাস।
সে কি শুনি একটু।
কারণ বলি, কারণ আমি নিজে রান্না করতে পারি। আর উনি হচ্ছেন মানে ঢাকাই বাঙাল। তো ঢাকাইয়াদের খাবার দাবার আমাদের পছন্দ হয় না, আমরা বরিশালি লোক তো। তো আমরা,
তা আমার বাবা তো বরিশালের লোক।
ঢাকাই বাঙাল, তাঁত বাঙাল না কেন?
হ্যাঁ, উনি জন্মসূত্রে ঢাকাই বাঙাল, মানে মায়ের থেকে শিখে আসেন না, আমি যেমন আমার মার থেকে শিখেছি, ও ওর মার থেকে শিখছে।
আমি তাঁত বাঙাল।
তো উনি জন্মসূত্রে হচ্ছে ঢাকাই বাঙাল, আর আমরা হচ্ছে বরিশাল। তো দুজনদের খাবারের একটু এ থাকে। তবু ওনার যেমন একটা বড়ার তরকারি করেন, ওটা খুব ভালো করেন। তারপর সর্ষে দিয়ে যেগুলো বানান সেগুলো খুব ভালো বানান, আমি বানাতে গেলে এগুলো তিতো হয়ে যায়।
হুম হুম।
ও উচ্ছে আলু চচ্চড়ি বেশি ভালোবাসে, বড়ি দিয়ে উচ্ছে আলু একটা চচ্চড়ি মতন, ওইটা ভালোবাসে। কারণ ও বললো ঢাকাই বাঙাল, আমি ঢাকাই বাঙাল, আমি তাঁত বাঙাল। এটা
আমি জানি না এইসব গো, আমি
এই যে অন ক্যামেরা জামাই খুদ ধরলো, এরকম জামাই পাওয়া দায় তো, নিজে তো রান্না ভালো পারে, তোমায় খাওয়ায়?
পাওয়া যায় না। না, হ্যাঁ, খাওয়াই খাওয়াই।
রান্না করে খাওয়া, হ্যাঁ হ্যাঁ রান্না
কি
না না, ও রান্না
করে খাওয়া।
কি খাইয়েছে, তোমার কোনটা ভালো লাগে?
বান্না করা, ও চিকেনটা দারুণ বানায়, চিকেনও ভালো করে, মাটনও ভালো করে।
ও মাংস খুব ভালো রান্না করে, মাটন ভালো করে, মাছের একটা ইলিশ মাছের তোমার পাতুরি বানায় কলা পাতায়, দারুণ করে।
ডিম।
ডিমের পাতুরি বলছি তো শেষ হয়নি লিস্ট আমার এখন।
আর মাঝখানে কুলপি বানিয়ে দিয়েছিল, খুব ভালো বানিয়েছিল। আমার ওর হাতের মাংসটাই ভালো লাগে।
কুলফি মানে ও মানে যদি করে রান্না সেটা খাওয়া যায় এবং কেউ মানুষ তৃপ্তি করে খাবে।
না না, ভালো বানায়।
অলরাউন্ডার।
আলু ঝিঙে আলু পোস্ত করে দেবে, তুমি বিশেষ করে মাংস ফেলে তুমি সেটা খাবে, মানে এরকম।
মাঝখানে ওদের বাড়িতে আমাকে আর আমার ছেলেকে ইনভাইট করলো একদিন দুপুরে, করেছিল, ও রান্না করেছিল, ভালোই করেছিল, কিন্তু ও মাটনটা করেছিল, ভালো বানিয়েছিল।
কিন্তু আমি রান্না করেছিলাম পুরো। হ্যাঁ হ্যাঁ
তো এই আড্ডার মধ্যে একজন খুব চুপ করে বসে আছে, তাকে আমি একটু ডেকে নিতে চাইবো। শালকের সাথে জামাইবাবুর কেমন সম্পর্ক একটু জানবো। তো সবসময় আমরা আসি, দাদা চুপ করে থাকে, একটু জানবো আজকে বিশেষ দিনে।
অন ক্যামেরা আমি মানে খুব একটা মানে প্রস্তুতি থাকে না যে কি বলতে হবে, কারণ দিয়ে যদি শুটিং করে, আমি তো শুটিং করি না, তাই ক্যামেরাটা ফেস করা ভেরি ডিফিকাল্ট।
একটা মনের কথা বলতে হবে, এখানে কোনো স্ক্রিপ্ট নেই।
না না, ক্যামেরা ক্যামেরা ফেস করা ডিফিকাল্ট, তাই জন্য আমি ক্যামেরা থেকে একটু দূরে থাকি একটুখানি।
হ্যাঁ ক্যামেরাটা
এই জন্য সম্পর্ক বলতে জামাইবাবুর সাথে ভালোই সম্পর্ক। তো যেরকম ডুয়ার্সে কদিন আগে ঘুরে আসলাম, খুব ভালোভাবে ঘোরালো আমাদেরকে।
তো মা বলছিল আসবে না, আমি বললাম যে আসলে ভালো লাগতো। তো হঠাৎ করে সারপ্রাইজটা পেয়ে আমিও খুশি। কালকে আমি জিমে ছিলাম, তখনই মা ফোন করলো, মানে পরশু দিনের কথা বলছি। তা বললো যে না আসবে, আমি বললাম তো তাহলে তো ভালোই। তা বললো তুই একটা রেস্টুরেন্ট দেখ যে কোন রেস্টুরেন্টে যাওয়া যায়। তো আমি সার্চ করে দেখলাম যে কোথায় বাঙালি খাবার ভালো।
মানে নেপথ্যে আর কি তুমিই রয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন বেশি আমি খেতাম একসময়, প্রচুর বাইরে খেয়েছি আমি স্কুল লাইফে, কলেজ লাইফে।
হুম হুম হুম।
ওই কারণে আমি জানি যে কোথায় খাবারগুলো একটু ভালো হবে, ওই কারণেই। তো ওই কারণেই খুশি বেশ দিনটা আজকে একসাথে যাবো রেস্টুরেন্টে।
বিষয়টা হচ্ছে ওকে অনেক ছোট থেকে আমার বর দেখছে, ঠিক আছে, যেহেতু আমাদের সম্পর্কটা অনেক দিনের, তো যখন খুনসুটি হওয়ার, মানে খুনসুটি ইন the sense এই পিছনে লাগা ব্যাপারটা কিন্তু ও করে, ঠিক আছে, কিন্তু আমি একটা জিনিস বুঝেছি এতগুলো দিনে, আমার ভাই কিন্তু আমার বরকে রেসপেক্ট দেয়, ঠিক আছে, এবং কোথাও গিয়ে এটা ভয়ও পায় যে নীলদা এটা জানতে পারলে বা এটা বলে ফেললে কি হবে।
হুম হুম হুম,
তো দুটোই আছে, ভালোবাসা আছে, ভয় আছে, ঠিক আছে, সম্মান, সব কিছু মিলিয়ে একটা সম্পর্ক। এই যখন আমরা বাইরে ঘুরতে যাই বা যখন নিজেদের মতন করে সময়টা কাটাই, তখন কিন্তু বন্ধুপূর্ণ একটা সম্পর্ক ওরা কিন্তু তখন স্পেন্ড করে। কিন্তু যখন যেখানে শাসন করার মতন, ও বলে বাবলু তো এটা কিন্তু করা যাবে না, আমার ভাইয়ের নাম বাবলু, বাবলু এটা কিন্তু তুমি অন্যায় করছো, তো সেটা জায়গায় কিন্তু তখন আমার একটা ভয়, একটা সম্মান দেওয়ার এই বিষয়টা আছে।
মানে ফাদার ফিগার আর কি।
একদম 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 একদমই তাই।
হ্যাঁ, এটাই আমি বলি যে বাবা তো নেই।
না এমনি দেখুন, আমি যদি কোনো সময় সত্যি কথা বলছি এগুলো মানে আমি ধরুন ঘরে এই কিছুদিন আগে একটা স্লিপার অর্ডার দিয়েছিলাম দুটো। আমি ওকে নিজেই বললাম দুটো আমার কী হবে, তুমি একটা ভাইকে পাঠিয়ে দাও, ও বাচ্চা ছেলে, ওকে তো কেউ কিছু দেয় না।
হ্যাঁ, টি শার্ট কদিন আগে টি শার্টও দিয়েছিল একটা ভাইকে পাঠিয়ে দাও।
মানে এটা তো খুব সামান্য জিনিস, খুব অল্প টাকা দাম, বাট আমার মনে হয় কি যে ওকে কে দেবে, ও এখন চাকরি করে। দেখুন আমি কামাই তো, কিন্তু আমার নিজের জন্য কিছু করতে গেলে না আমার নিজের বিরক্ত লাগে যে এই টাকাটা খরচা হয়ে যাবে। ওর হয়তো সেইটাই মনে হয় যে আমি যেটুকুনি ইনকাম করছি তো নিজের জন্য কত খরচা করবো। বাট আমার তখন মনে হয় কি না, ও তো আমাদেরই, ওকে কী করে বাদ দিয়ে আমি দুখানা জুতো পরবো, আর ও হয়তো জুতোটা হয়তো ওর হয়তো খারাপ হয়ে যেত, কিনছেই না।
হুম হুম,
আমি ওর দিদিকে বললাম, ও দিদি বলছে কেন তুমি একটা রেখে দাও, একটা ডুয়ার্সে রাখবে একটা, আমি না না ওকে দিয়ে দাও, ও পড়ুক। এই যে ভিতর থেকে একখানা যে ভালোবাসা আছে, এটা কাউকে কোনোদিন বার করে দেখানো সম্ভব নয়।
এটা কি রমজান করেছে?
ও আছে, আমাদেরই আছে, আমাদেরই থাকবে। ওর মানে অনন্ত জীবন পর্যন্ত যেখানে যা দরকার লাগবে ওর দিদি জামাইবাবু সবসময় ওর পাশে থাকবে।
একদম। তো আজকে শাশুড়ি মায়ের জন্য কি গিফট আনা হয়েছে? লাউ শাক তো এনেছো, ফলও এনেছো।
শাশুড়ি মায়ের জন্যে শাকসবজি ফলমূল তো এনেছি, এইটা নিয়ে এসেছি আমি।
হ্যাঁ, সেটা কালকে দেওয়া হয়ে গেছে।
এটা কালারটা আমার খুব সুন্দর লাগলো, কারণ আগের, হ্যাঁ হ্যাঁ, তো এটা দিচ্ছি কারণ কিছুদিন আগে ওনার ওই মিক্সিটা থেকে একটা আওয়াজ বেরোচ্ছিলো।
কোম্পানি ব্র্যান্ড দেখাতে হবে না, আমার ব্র্যান্ডের কিছু ইয়ে করছি না।
এবার সেটা আমার শ্বশুরের আমলের, নষ্ট হয়নি তো ফেলেনি।
হুম
তো আমি তখন চিন্তা করলাম যে এমন কিছু দিই যেটা ওনার কাজে লাগবে, কারণ এই পয়লা বৈশাখে ওনাকে শাড়ি দেওয়া হয়েছে, এবার দুর্গাপুজোয় শাড়ি দেওয়া হয়। তো আমি ঠিক করেছি এবার এত শাড়ি উনি তো কোথাও বেরোন না, ওই আমাদের সাথে কোনো জায়গায় গেলে তাহলে বেরোন।
হুম,
তো আমি চিন্তা ভাবনা করছি যে এরকম যেগুলো উনি ব্যবহার করতে পারবেন এবার থেকে সেই জিনিসগুলোই ওনাকে আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে এয়ার ফ্রায়ার দেওয়া হবে, তখন ও বললো যে এয়ার ফ্রায়ার না, তুমি মিক্সিটাই কেনো।
আর তার সাথে এগুলো
মানে কত অবজার্ভ করে, কত লক্ষ্য করে, এটাও তো ভালো লাগার বিষয়।
হ্যাঁ সে তো ঠিক, এটাও ভেবেছে।
না না, ও আমাকে এটাই বলেছে, আমি যখন ডুয়ার্সে যখন ও ছিল, আমি যখন ওকে জিজ্ঞেস করছি মাকে কী দেওয়া হবে, তো আমি তো আমার মতন করে এগুলো কিনেছি, হয়তো আরও কিছু কিনতাম, সেগুলো সময় করে উঠতে পারিনি, শুটিংয়ে ব্যস্ত ছিলাম, প্লাস ও আসলে একটু আমার সুবিধা হতো সেগুলো। তার সাথে একটা ভালো জিনিস দিয়েছে, অক্সিজেন আছে, ওটা তো দেখাওনি তুমি?
হ্যাঁ, কারণ কিছুদিন আগে হঠাৎ করে ওনার রাত্রিবেলা একটু ব্রিদিং প্রবলেম হচ্ছিল, মানে এত ডায়েটিং করছেন আমি বুঝতে পারছি, তো ডায়েট করতে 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 কম খাবার দাবার খেতে খেতে প্রেশারটা লো হয়েছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমি দেখাচ্ছিলাম।
তো আমি বললাম দেখুন রাত্রিবেলার, কারণ আমি এই যে এই অক্সিজেন সিলিন্ডারগুলো, এগুলো হচ্ছে পাহাড়ে যেতে গেলে খুব কাজে লাগে, প্রায় 12 লিটার থাকে এগুলো।
ওর জন্য কিনেছে, আমার শাশুড়ি মাকে দিয়ে একটা দেওয়া হয়েছে, আর আমার মায়ের জন্য একটা।
এইগুলো বাড়িতে আমি এটা বলবো আজকে এই ভিডিও থেকে, প্রত্যেকটা মানুষ এগুলো অ্যামাজন হোক ফ্লিপকার্টে হোক পাওয়া যায়, এটা মানুষের জীবন বাঁচাতে পারে।
হ্যাঁ, কিনে রাখাটা ভালো,
আমি তার প্রমাণ, আমি নিজে দেখেছি এরকম ঘটনা যে কোনো মানুষের জীবন বাঁচিয়ে দিল। ডক্টর নিজে বলেছে অক্সিজেনটা দিয়েছিলাম মনে আজকে সে বেঁচে আছেন। এটা বেশি দাম না, 400-500 টাকার মধ্যে আসে। এটা একদম সুন্দর করে যে যার বাড়িতে একটা রেখে দিক, অসুবিধা হলে মানে সেই সময় এটার থেকে আর বড় ধন্বন্তরি আর কিছু নেই। তাই আমি যারা যারা এটা দেখবে তাদের সবাইকে বলবো, কোনো কোম্পানি দেখে নয়, জাস্ট ফ্লিপকার্টে গিয়ে একটা অর্ডার করে রেখে দিক।
এটা একদম ঠিক কথা। এখন মনে হয় আমার বাবার যখন শরীরটা খারাপ হয়ে গেছিলো, যেদিন বাবা মারা যান, তো সেদিন বাবার কিন্তু প্রচণ্ডভাবে ব্রিদিং প্রবলেম একটা হচ্ছিল, কিন্তু আমাদের ওই নিয়ে যাওয়ার যে একটা সময়, সেটা তো মানুষ তখন দিতে পারে না। তখন যদি ইনস্ট্যান্ট এটাকে আমরা ইউটিলাইজ করতে পারতাম, তখন আমার হাতে ছিল না এটা। তাই ও বলে একবার সুযোগ পাওনি তাতে কী হয়েছে, এটা রেখে দাও, কাজে নাই আসুক, কিন্তু রাখতে তো অসুবিধা নেই। তাই এটা একটা খুব এমার্জেন্সি জিনিস। আর
এমন জামাই পাওয়া ভাগ্যের ব্যাপার সত্যি, এবং একটা সুন্দর তত্ত্বও রয়েছে।
না সে তো নিশ্চয়ই। হ্যাঁ
না, তত্ত্ব বলতে এখানে মাকে একটা একদম মানে ভাইয়ের সামনে বিয়ে ঠিক হচ্ছে, ঠিক আছে, তো এবার কথা কতক্ষণ চলছে, সবকিছু ঠিকঠাক হচ্ছে, হয়তো পরের বছর হয়তো ভাই আবার তার শ্বশুরবাড়িতে চলে যাবে, হয়তো জামাই ষষ্ঠী খেতে। তার আগে মানে ভাইয়ের বিয়েতে তো একটু সুন্দর করে মাকে সাজুগুজু করতে হয়। মা কিন্তু অ্যাজ সাচ খুব একটা সাজুগুজু করতে পছন্দ করে না, আর আমার বাই প্রফেশন আমায় করতে হয়, তার জন্য আমি তো সেই আইডিয়াটা আছে, আমি শুটিংয়ে গেলেও নিজেই মেকআপ করি, এবং মানে সব জায়গায় তো নিজেই চেষ্টা করি মেকআপ করা। তো মাকে আমি বলেছি একটু তোমাকে আমি ট্রায়াল দিয়ে দেবো, এখন থেকে প্রস্তুত হয়ে যাও। তাই একটু বডি একটা ওয়াশ আছে, একটা সুন্দর একটা হাইলাইটার আছে ফেসের, একটা লিপস্টিক আছে, একটা সুন্দর ক্লাচার্স আছে, একটা ফাউন্ডেশন, একটা এখানে আছে হচ্ছে মাস্কারা, লিপস্টিক তো বললাম, কাজল, নেল পলিশ, আর ইয়ে ফেস পাউডার, এই আর টিপের পাতা আছে একটা। তো এই টুকটুক করে আমি কিনেছি যখন নীলবাবু ছিলেন ডুয়ার্সে, তো সেখানে আমি কিনে রেখে দিয়েছি। একটা শাড়িও আছে, বাট শাড়িটা না আমার আলমারিতে তো বের করা হয়নি, ওটা মাকে পরে দিয়ে দেবো। তো এই বছরটা সেভাবে কিছু করতে পারলাম না, দেখি পরের বছরটা আবার যদি অন্যভাবে কিছু করা যেতে পারে।
না, কটা দিন আগে তো আবার দুটো সালোয়ারও দিল।
হ্যাঁ দেখো, দেওয়া নেওয়া তো সারা জীবনেরই থাকে। এই যে এইগুলোকে কোনো দিনক্ষণ দেখে আমি এখন ক্যামেরার সামনে আসবো বলে এখন একগুচ্ছ হাতে জিনিস নিয়ে বসে মাকে দেবো, ওটা তো আর্টিফিশিয়াল হয়ে গেল। দেওয়াটা মন থেকে, সেইগুলো সবসময় কি দিচ্ছি না দিচ্ছি অত এটা নয়, দেওয়া নেওয়া থাকবেই। দেওয়া নেওয়ার মাঝখানে যেটা সব থেকে প্রয়োজন হচ্ছে ভালোবাসা, একে অপরের প্রতি সেই ভালোবাসা সম্পর্কটা যেন অটুট থাকে আমাদের সারা জীবন, এটাই আমি মন থেকে আমি চাই সবসময়।
সম্পর্কটা থাকাটাই ভালো।
আর এই বিশেষ দিনে তুমি কি দিচ্ছ?
আমি দিলাম ওকে একটা পাঞ্জাবি দিয়েছি, আর এই যে
এই তো দাওনি, এই তো, এই যে
দেয়নি এখনো।
আর
আমি নিয়ে নিচ্ছি, দেখো মা দিল বলছে, দেয়নি কিন্তু, ঠিক আছে? এই যে এটা মনে হচ্ছে আমার জন্যই, হ্যাঁ এটা আমার জন্য খুব সুন্দর একটা কালার ভাই পছন্দ করে নিয়ে এসেছে, আমার খুব পছন্দ হয়েছে।
ওকে একটা সালোয়ার আর একটু হাতে আশীর্বাদী টাকা। এটা ওর।
ফ্লোরাল প্রিন্টস আমার খুব পছন্দ, আর একটা সার্টেল কালার খুব সুন্দর লাগছে দেখতে। আর আমার বরেরটা, আমার বর যেহেতু একটু ভীষণ মানে চুজি মানুষ, আমিও খুব চুজি, মানে আমি মানে চট করে পছন্দ করে নিতে পারি, বাট ওনার পছন্দটা একটু অন্যরকম, সিম্পল অ্যান্ড সোভার। তো ভাই কিনতে গেলে আমারটা অতটা ওর মনে হয় না যে পছন্দ হবে কি হবে না, কিন্তু ওরটা কিনতে গেলে 10 বার ভাবে যে নীলদা কীরকম পড়বে কি পড়বে না, পছন্দ হবে কিনা দিদি। তখন আমি সেদিন শুটিংয়েই ছিলাম, আমাকে বারবার করে করছে, দেখ তো আমি কিনতে গেছি কোনটা নেবো কোনটা নেবো। তো আমাকে 4-5টা অপশন পাঠিয়েছিল, তো পাঠানোর পরে আমি দুটো কালার ওকে বললাম, তো আমি লাস্টে বললাম দেখ নয় এটা, আর একটা ছিল একটু মারুনিশ দিকে, মানে যেটা তোর এবার চোখে ভালো লাগছে সেটা দেখে নিয়ে নে। তো এটা আমার খুব পছন্দ হয়েছে, এই রং চোখে পরলে আমি জানি খুব সুন্দর লাগবে। এটা পুজোতেই পড়বে, হ্যাঁ এখন পড়তে হবে না, পুজোতে এখন নতুন হয়ে গেল এখন থেকেই।
বলে দিচ্ছে এখন থেকে
কি কারণে
প্রয়োজন হলে পড়তেই পারে।
এটা পড়বে না পড়বে।
আমাকে দিয়েছে জিনিস ও ঠিক করবে?
হ্যাঁ, তোরটা তুই কবে পরবি ঠিক করবি, ওরটা কবে পরবে ঠিক করবি।
আমি তো পুজোতেই পড়বো, আমি এখনো তো ভাঙবো না।
আচ্ছা, এরকম খুনসুটি তো তোমাদের মধ্যে চলতেই থাকে, কিন্তু আমি দেখেছি মানে তুমি খুব আগলে রাখো নীলদাকে, নীলদাও তাই রাখে, কিন্তু এই যে এত আদর করে জামাই ষষ্ঠী আর কি প্রত্যেকবার আর কি তুমি চাও যে নীলদা আসুক এত শত ব্যস্ততার মধ্যে, তোমাকে কি বৌমা ষষ্ঠী দেয়?
হ্যাঁ সারাক্ষণ। না, বৌমা ষষ্ঠী দেখো ওই সবগুলো দেখো একটা কথা কি বলতো, এখন না অনেক কিছু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখে না কপি করার চেষ্টা করি। আমি খুব ফ্যাক্ট কথা বলি, তো কপি পেস্ট করে কিছু হয় না, রিয়েল লাইফে রিয়েলভাবেই থাকো আমার মনে হয়। ওগুলো আমাদের টিভির পর্দাতেই ভালো লাগে। তো বৌমা ষষ্ঠী হিসেবে আমার শাশুড়ি মা আমাকে যথেষ্ট ভালোবাসে।
এই আমি একটা ভিডিও দেখলাম, সেখানে দেখছি বৌমার পা ধরে চুমু খাচ্ছে শাশুড়ি। মানে পয়সা কামানোর জোরে এরা আদিক্ষেতা না এগুলো?
না না, এইগুলো আমি বললাম না জানা এই জিনিসগুলো ফুটেজ, না না না, এগুলো ফুটেজ, এগুলো ফুটেজ একটু ভিউজ পাওয়ার জন্য এই জিনিসগুলো করা।
এটা হয় হাতে চুমু খেতে হয়
কিন্তু দেখো তাদের ঘরে গিয়ে তুমি পৌঁছাও, দেখবে সেখানে মানে অশান্তিতে টেকা যাচ্ছে না, এক মিনিটও বসবাস করা যাচ্ছে না এরকম জায়গা। আমার শাশুড়িকে যখন এখন তুমি ফোন করো, আমার শাশুড়ি কিন্তু ওর থেকে আমাকে বেশি ভরসা করে, ঠিক আছে? গতকাল রাতে ওনার একটা ডিম্যান্ড আছে, সেই ডিম্যান্ডটা কিন্তু আমার ফার্স্ট, ওনার যদি ডিম্যান্ড থাকে সেটা আমার কাছে ফোনে আসে, এবং উনি কি মেডিসিন খান, ওনার ডেলি লাইফস্টাইল যদি বলো সব কিছু আমার কিন্তু এখান থেকে ঠিক করে দেওয়া। এর মাঝখানে কিন্তু ডুয়ার্সে উনি ছিলেন, আমি কিন্তু গিয়ে আমার শাশুড়িমার কাছে একটা রাত্রি থেকেও এসেছি। তো সম্পর্কটা না মেন ভালো থাকা উচিত। এই বৌমা ষষ্ঠী
আপনিও এখানে জিজ্ঞেস করুন, আমার শাশুড়ি ওর থেকে বেশি আমাকে ভরসা করে।
এটাই হওয়া উচিত, এটাই হয়।
এটাই ঠিক আছে, এটা হওয়া, আমার তাতে কোনো আক্ষেপ বা রাগ নেই, আমি তো চাই সেটাই, মন থেকে চাই আমি যে আমার মা ওকেই বেশি বিশ্বাস করুক, ভালোবাসা দিক, কোনো অসুবিধা নেই। তো আজকে যে বৌমা ষষ্ঠীর কথাটা তুমি বললে, তো আমার মনে হয় আমি যখনই ওনার বাড়িতে গিয়ে পৌঁছই, মানে আমার শ্বশুরবাড়িতে গিয়ে পৌঁছই, আগে যখন উনি পারতেন রান্না করে নিজে খাওয়াতেন, ঠিক আছে, মানে আমাকে খাওয়াতে পারলে উনি প্রচণ্ড আনন্দ হতেন, মানে এত এত পদ রান্না করতেন নিজে হাতে, এখন নিজে পারে না রান্না করতে, যিনি দিদি আছে একটা রান্নার, মনাদি, তো তিনি রান্না করে দেন। তো আমার শাশুড়ি আগের থেকে বলে দেবে যে তুমি কি খাবে বলো, তুমি কি খাবে বলো, আমাকে জানাও, তুমি কি খাবে বলো। তো মানে আমি গেলে স্পেশাল আইটেম হবে, আমি গেলে স্পেশাল মাছগুলো আনা হবে, দামি মাছ আনা হবে, তা আমার তখনই তো বৌমা ষষ্ঠী হয়ে যাচ্ছে, আর কি চাই, তাই না?
একদমই তাই।
আর যদি এছাড়া আপনাদের কোনো ফুটেজ দরকার পড়ে তো আজকে আমার খাবারটায় ওকে বসিয়ে ফটো তুলে দেবো, সেটাই চারিদিকে ছেড়ে দেবেন।
না না, আমি যেখানে যাবো, আমরা যেভাবে কীভাবে সেলিব্রেট করছি সেটা আমি তোমাদেরকে ডেফিনেটলি শেয়ার করবো পরে।
একদম। এবং আমরা এবার মেন পার্টে আমাদের যেতে হবে, মানে জামাই ষষ্ঠীর মেন ভোজের সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে, তাই এই আড্ডা বেশিক্ষণ আর কন্টিনিউ করা যাচ্ছে না, খিদেও পাচ্ছে,
খিদেও পাচ্ছে তো। হুম হুম।
হ্যাঁ, এবার যাই।
জামাইকে আমরা এরকম টর্চার করতে পারি না।
না না না,
কি বলবে দর্শকদের শেষে?
কি বলবে? বলবো যাদের চেনো বা জানো, যারা ভালোবাসো আমাকে বা যারা ভালোবাসো না আমাদেরকে, প্রত্যেকের উদ্দেশ্যেই বলবো যে কটা দিন পৃথিবীর বুকে এসেছো, আছো, চুটিয়ে মজা করো। গসিপ, পিএনপিসি, লোকের খারাপ দিকটা না দেখে ভালো দিকটা দেখো এবং খুব আনন্দে থাকো, দেখবে জীবনটা অনেক সুন্দর হবে। আর আমাদেরকে ভালোবাসা দিও, আশীর্বাদ করো, ব্যাস এটাই বলবো।
কি আর যদি অসুবিধা হয় তাহলে একটু করে অক্সিজেন নিও।
কি?
চল।